শুনি কি করে পালন করিতে শ্রী রামচন্দ্র গিয়েছিলেন পঞ্চবতীর বন তাহার সঙ্গেতে ছিলেন মা জানী লক্ষ্মণ সেই সঙ্গে সীতা ঘুরিয়ে নিয়ে গেল লঙ্কার বীর চূড়ান্ত রাবণ তার সন্ধানে গেলেন রবীন্দ্রন এক লম্প দিয়ে হুলু রাবণের গড় চড়িল আর এক লম্প দিয়ে হুলু একটি ফলের কাজ ধরিল সেই গাছের ফল খেয়ে আটি সজরে ছুড়িল আর লঙ্কা পার হয়ে চিঠি দিতেছে পড়িল এই হাতি থেকে আম্রদা ধর করে ফুল নিবে সকলে একটি করে ফুল নিয়ে বলবে গন্ধ পুষবে উমা ওই এতে গন্ধ পুষবে গৌরী ওই নামক এতে গন্ধ পুষবে ভক্তি ওই নামক এতে গন্ধ পুষবে পার্বতী ওই নমক এতে গন্ধ পুষবে বীরভদ্র ওই নম এতে বন্দ পুষ্পে নন্দি ওই নমঃ এতে বন্দ পুষ্পে ভেন্Gioই নমঃ এতে বন্দ পুষ্পে গমরু ওই নমঃ এতে বন্দ পুষ্পে বিতালিন জীবজন্তাদি ত্রিছলক এতে বন্দ পুষ্পে ভূত প্রেত

মহাকাল ভৈরবায়নম ওষো দীপ মহাকাল ভৈরবায়নম মন্দ মহাকাল ভৈরবায়নম পান দলং মহাকাল ভৈরবায়নম আজমণিএল মহাকালো ভৈরবায় নম ক্ষেত্র

हेलो और